দেশটা কি কারো বাপের ভিটা? সংসদ থেকে ইসলাম রাষ্ট্রধর্ম মুছে ফেলে দিতে চায় এমন আল্লাহর ওলি আছে না নাই? আছে না নাই? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই অবিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে, তোমার কেন জ্বলে রে মোসালা, তোমার কেন জ্বলে? এরা মোসালা আছে না নাই? আল্লাহ ওদের ব্যাপারে অনেক আগেই পবিত্র কোরআনে সূরা সফে বলে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে এরম টাকলা কিছু পাওয়া যাবে, গোপালা কিছু পাওয়া যাবে, দাড়ি চাচা কিছু মূর্খ গুন্ড পাওয়া যাবে গো, যারা 1400 বছর পরেও কোরআনের প্রজ্বলিত বাতিকে ফু দিয়ে নিভাই দিতে চাবে, কিন্তু না, আমার আল্লাহ কুরআন দিয়ে জানাই দিলে ওরা কোনোদিনও পারবে না। ওদের মুখের ফুৎকার দিয়ে কোনোদিন আমার দিনের আলোকে, প্রজ্বলিত আলোকে নিভাইয়ে দিতে পারবে না। আমি আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, তাতেই যতই ওদের বাংলাদেশে জায়গা না হোক না কেন, যতই ওদের কানাডায় ঢুকতে না দিক না কেন, এই ওদের এত জ্বালা হবে যে কানাডায় যাবে তাও ঢুকতে দেবে না। কারণ কানাডায় ঢুকতে দিনি। কারণ কি? কারণ সে তো কানা, কানাডা ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে কি করতো? বিষয়টা বোঝেননি? কানাডা ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে বেরোতেও দিত না। কথা ঠিক আছে তো? এখন বুঝে নাও, আবু জেহেলের বাড়ি পায়খানা ঘর হয়েছে, আমিও সেখানে কাজ সেরে থুয়ে আইছি গো। তোমরা যারা এই বাড়াবাড়ি করো, তোমাদের বাড়ু পায়খানা ঘর হতি সময় নেবে না। বলছে সব ফ্যান ভালো আছে, সব ফ্যান ভালো আছে গো, আমি যে ফ্যানটার নিচে গেছি ওইটা ভেঙে পড়েছে। এই হুজুর এসে বলে ও তো কাফের, ওই হুজুর বলে ও মুরতাদ, ওই হুজুর বলে ও মুশরিক, ওই হুজুর বলে ও মুনাফিক, ওই হুজুর বলে ও জান্নাতে যাবে না, আর ওই হুজুর বলে ও জাহান্নামেও জায়গা হবে না। তাহলে যাবে কনে? একজন জান্নাতেও যাবে না, জাহান্নামেও জায়গা হবে না, থাকবে কনে? ওই মাঝখানে, মাঝখানে একটা জায়গা আছে না? এই গুতাগুতি আছে না নাই? আমরা এই গুতাগুতি চাই? আমরা এই গুতাগুতি চাই না। কারণ আমার আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হব আমরা। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কথা কয় না, আরো জোরে। এখনো তো আমি শুরু করিনি, আপনারা এক্ষুনি লো হয়ে গেলে হবেন কি করে? ব্যাটারি চার্জ হচ্ছে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে।
মাঝাব আর লা মাঝাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। কওমিয়া আলিয়ার মাঝে গুতোগুতি যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। মিলবে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না। মাইনুদ্দিন আল আজাদ ভাইয়ের কথা মনে পড়ে যায় ওই পাগড়িটা দেখলে। দেখেন মনে পড়ে কিনা? আজাদ ভাইয়ের কণ্ঠস্বর মনে আছে? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। তাই তো আমি বিদ্রোহী আজ, কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। ফুটপথে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর চোখের অশ্রু দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ, কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে কি আর কি আছে জানো? আজ স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের।